হ্যাঁ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সাজুরমোড় পেট্রোল পাম্পে। আপনাদের একটা অবগতির জন্য জানাই যে দেখুন, আমার বাইকটা একটু দূরে আটকে পড়ে রয়েছে। তো ছোট বোতল, পাঁচশো এম এল এর বোতল, পাঁচ লিটারের নয়। তো একটু বিপদে পড়ে তেল চাইলাম, তেল দিল না। এখানে কিন্তু দেখুন, এখানে এই ডিব্বায় তেল দেওয়া হয়েছে। দেখুন, থানা থেকে পারমিশন নেই, এই ডিব্বায় কিন্তু তেল দেওয়া হয়েছে। এই খুলতে বাবু এটা। আপনারা যারা প্রশাসনের দায়িত্বে রয়েছেন তাদেরকে বলছি, জনগণের সঙ্গে এটা এটাতে কি করে তেল দেওয়া হলো? কোথায় আপনার এখানে নোটিশ লেখা আছে যে ডিজেল দেওয়া যাবে, পেট্রোল দেওয়া যাবে না? এই বাচ্চারা এখানে কি দিল?
ডিজেল।
ডিজেল দিল। কোথাও নোটিশ বোর্ড আছে পেট্রোল দেওয়া যাবে না ডিজেল দেওয়া যাবে? কোথাও নোটিশ বোর্ড রয়েছে? ও দাদা, আপনার কাছে জানতে চাইছি, ও দাদা, কোথায় আপনাদের নোটিশ রয়েছে যে ডিজেল দেওয়া যাবে পেট্রোল দেওয়া যাবে না? একটু বলুন।
আপনি থানাতে ফোন করেন।
আপনার আপনি বলুন, আপনি যে দিলেন একটু আগে ডিজেল, আপনি ডিজেল আপনি ডিজেলটা দিলেন, কোথায় লেখা আছে এখানে?
ডিজেল আমাদের যেটা অ্যালাউ আছে সেটা আমরা দিয়েছি।
না না বলুন, আপনি কোথায় লেখা আছে বলুন।
লিখে না, আপনি থানাতে ফোন করে জিজ্ঞাসা করেন না, আপনি থানাতে জিজ্ঞাসা করেন।
থানাতে যাব, আগে আপনি বলুন, আপনি কেন আপনি কেন ডিব্বাতে তেল দিলেন?
আমরা কি আমার থানাতে যেটা বলেছে সেটা বলছি। ডিজেল দেওয়া অ্যালাউ আছে, পেট্রোল দেওয়া বন্ধ হয়েছে।
আপনি কেন ডিব্বাতে ডিজেল দিলেন? কোথায় আপনার নোটিশ আছে?
আমাকে আপনি থানাতে ফোন করেন না,
না না, আপনার নোটিশ কোথায় লেখা আছে আপনার এখানে যে আপনি ডিজেল দিতে পারেন? বলুন। ভণ্ডামির জায়গা পেয়েছেন?
তা আপনি থানাতে ফোন করেন না, আপনি যান আগে ওখানে ই করেন।
থানাতে যাব, আপনার এখানে আপনি কেন আপনি ডিজেল কেন দিলেন?
তো ডিজেল আমার যেটা অ্যালাউ আছে,
কোথায় নোটিশ আছে আপনার ডিজেল দেওয়ার? আপনার কোথায় নোটিশ লেখা আছে যে আপনি আপনি ডিজেল দিতে পারবেন?
আমার যেটা অ্যালাউ আছে আমি সেটা দিয়েছি।
কোথায় লেখা আছে?
আপনি থানাতে ফোন করেন, আপনি নোটিশ দেওয়া পারবেন না, আপনি থানাতে ফোন করেন।
আপনি নোটিশ দেখান, আপনি দিয়েছেন, আপনি নোটিশ দেখান, আপনি নোটিশ দেখান। হ্যাঁ, দুর্নীতিগ্রস্ত বসে আছেন আপনারা নাকি? আপনি নোটিশ দেখান যে ডিজেল দেওয়া যাবে আর পেট্রোল দেওয়া যাবে না, কোথায় লেখা আছে বলুন। এদিকে বলুন দাদা, এদিকে পালাবেন না, এদিকে আসুন। আপনি নোটিশ বোর্ড দেখান যে ডিজেল দেওয়া যাবে, কোথায় লেখা আছে বলুন।
ঠিক আছে, আমি আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, আমি আচ্ছা দাঁড়ান, আপনার দেখাচ্ছি।
আপনি কোথায় লেখা আছে ডিজেল দেওয়া যাবে বলুন, বলুন, আপনি দেখান, আপনি নোটিশ বোর্ড দেখান কোথায় ডিজেল দেওয়া যাবে।
ঠিক আছে দাঁড়ান আমি। আর আমরা থানা থেকে বলেছিলাম, বুঝতে পারছেন না?
আরে আপনি ডিজেল কেন দিলেন?
আরে আমি ডিজেল দিতে বলেছিলাম, ডিজেল সমস্যা নেই।
আর ডিজেল দিতে বলেছে, আপনি নোটিশ দেখান যে ডিজেল দিতে বলেছে।
আরে ঠিক আছে, ঠিক আছে, আপনার দাঁড়ান, ঠিক আছে।
আপনি বলুন, বলুন, আপনি
আচ্ছা ঠিক আছে দাদা, আচ্ছা ঠিক আছে, হয়েছে বুঝলে, ঠিক আছে, আপনি কটা নেবেন বলছেন?
বলুন,
ঠিক আছে, আপনার দাঁড়ান দেখছি।
বলুন কোথায় থানায় ফোন করবেন আর কোথায় করবেন করুন। গাড়িটা আমার যদি এখন কেউ নিয়ে পালিয়ে যায় তার কই ভেত আপনি দিবেন? আমি আপনার তেল বিক্রি করার জন্য দিল্লিতে এসেছি, এই ছোট লাম্বাটাই তেল বিক্রি করার জন্য।
যারা এই ভিডিও দেখছেন, এটা সাজিমোড় পাম্প, এম নার্সিং হোম পার করে ডাকবাংলার দিক যেতে, তাদের ব্যবহার দেখুন। যাদের জনগণকে তেল বিক্রি করে এরা রাজপ্রাসাদে থাকে। আজকে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন, স্বাধীনতা দিনের বাটপারি চলছে। হ্যাঁ, আমি থানার কথা বলবো না।
আচ্ছা, কথা বলবে না বলছে।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ তোমার
হ্যাঁ
হ্যাঁ, কথা বলে।
একটা ফাও বলতে এসেছিল। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
ওকে পেট্রোল নিচ্ছে বোতলে দেখি।
হ্যাঁ হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ হ্যাঁ বলুন স্যার।
এই বোতলে পেট্রোল দিবা না, খবরদার দিবা না।
এই যে স্যার কথা বলেন।
না, আমি বলছি স্যার যে বোতলে পেট্রোল বলতে আমার গাড়িটা আটকে পড়েছে, তো আমার গাড়িটা যে হাফ কিলোমিটার দূরে আটকে পড়েছে, তো আমি কি করবো স্যার?
কোথায় কোথায় আটকে পড়েছে?
আমার ওই পিলকিতে।
ঠেলে নিয়ে যাবে গাড়ি মারা। গাড়ি ঠেলে নিয়ে এসো।
আচ্ছা স্যার, তো এখানে যে ডিব ডিব্বাতে দেওয়া হলো তেল, এখন
কোথায় ডিব্বাতে দিয়েছে তেল?
এখানে দিল, আমার কাছে ভিডিও আছে।
ভিডিও ভিডিও বানাতে চাই না বুঝলে, যেটা বলছি সেটা শোনো, ঠিক আছে? বলছে ভিডিও আছে বলছে। আমি বলছি শোনো ভাই, আমি বলছি শোনো, পেট্রোল দেওয়া নিষেধ আছে, ঠিক আছে?
না স্যার, ডিব্বাতে না স্যার, ডিব্বাতে দিতে পারে
বলছি স্যার আপনার ডিজেল স্যার ডিব্বা ছিল স্যার, বুঝতে পারেন, ডিজেল স্যার, পেট্রোল দিইনি।
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি।
আপনি ওটা বলেন, আপনি ডিজেল ডিব্বা দিয়েছি, ডিজেলের কথা বলেন।
না না, আপনি ডিব্বাতে দিবেন কেন? আপনার কোথায় নোটিশ বোর্ড আছে দেখান আপনি, দেখান আপনি।
ঠিক আছে, থানা বলে কথা বলছে, কথা বললো তো।
আপনি থানাওয়ালা বলছেন, কে বলছে কি করে বলবো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসতে আপনার কথা বলবে।
আপনি দেখান।
আমরা মিথ্যা, আমরা কর্মচারী, এবার বুঝতে যায় না।
হ্যাঁ, তা আপনি এখানে ডিব্বাতে দিলেন কেন?
আপনি কেন সবাই অনেকে পায়।
আপনি ডিব্বাতে দিলেন কেন?
ঠিক আছে, আপনি ওটা তো কথা বলছে থানা
তাহলে তো আপনার নোটিশ থাকবে যে ডিজেল দেওয়া যাবে ডিব্বাতে।
থানা বলা আপনার ই করে গেছে, বুঝতে পারবেন কিনা।
দেখুন দুজন এখন ছুটাছুটি করছে, থানায় ফোন লাগিয়ে দিয়েছে সরাসরি, তাদের কোনো নোটিশ বোর্ড নেই। এই পাম্প দেখে রাখুন, একে তো তেল নিয়ে দুর্নীতি আছেই, তারপর দেখুন এদের ব্যবহার।
কি থানাওয়ালা কি বললো?
কে এখনো দেবে কি না দেবে না? তেলটা এখনো দেবে না দেবে না? হ্যাঁ, দেখুন, আরে ডিব্বাতে দিল, ডিব্বাতে। আমার গাড়িটা যে আটকে আছে, তো আমি বিক্রি করার জন্য নিতে এসেছি।
ডিজেল ভরবেন আপনার গাড়িতে? ডিজেল ভরবেন?
হ্যাঁ, ডিজেল যে দেওয়া হবে, আপনি নোটিশ দেখান একটা।
ডিজেল ভরবেন আপনার গাড়িতে? তারপর থানাতে তো বললো তো আপনার থানা বেলা তো আসছে, কথা বলুন তখন।
না না, থানা বলেনি, কেটে দিয়েছে তার আগে। থানা কথা বলেনি, তার আগে কেটে দিয়েছে। তো আপনারা, আপনি ডিজেল দেন না, আপনাকে বারণ করিনি। আপনি ডিব্বাতে বদলে ডিজেলই দেন, তা একটা নোটিশ তো রাখবেন। একটা যে কোনো জিনিসের নিয়ম তো আছে, আপনি তো নোটিশ রাখবেন যে ডিব্বাতে ডিজেল দেওয়া হয়, পেট্রোল দেওয়া হয় না। আপনি নোটিশ কোথায় আছে দেখুন।
এখানে লেখা আছে নো হেলমেট নো পেট্রোল, আপনি পেট্রোল দিচ্ছেন, আপনি পেট্রোল কি করে দিলেন? ও দাদা বলেন, আপনার এখানে লেখা আছে নো হেলমেট নো পেট্রোল। ও দাদা বলুন, আপনি কি করে পেট্রোল দিলেন? ও দাদা বলুন, এখানে হেলমেট নেই পরে, এই দাদাটা হেলমেট পরে নেই, পোস্টার লিখে রেখেছেন নো হেলমেট নো পেট্রোল, আপনি কি করে পেট্রোল দিলেন? বলুন, উত্তর দিন, উত্তর দিন। মুখটা ভেসে গেল কেন? বলুন, উত্তর দিন। নো হেলমেট নো পেট্রোল, আপনি বিনা হেলমেটে কি করে পেট্রোল দিতে পারেন? কিভাবে আপনারা পেট্রোল দিতে পারেন? উত্তর দিন, এর উত্তর দিন। ও দাদা, আপনার এখানে লেখা আছে নো হেলমেট নো পেট্রোল, এখন কি করে আপনি পেট্রোল দিতে পারছেন? উত্তরটা দিবেন দাদা। ও দাদা, আপনি নো হেলমেট নো পেট্রোল, এখন বিনা হেলমেটে পেট্রোল দিলেন কেন? আপনাকে বিনা হেলমেটে পেট্রোল দেওয়ার পারমিশন দেওয়া আছে? আপনি পেট্রোলটা কিভাবে দিতে পারলেন দাদা একটু বলুন তো? এটা কি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পাওয়ার যে আপনি হেলমেট ছাড়া পেট্রোলটা দিয়ে দিলেন? বলুন। এইরকম রাবিশ লোকদের চিনে রাখুন, যিনি বলছেন বোতলে তেল দেওয়া যাবে না, গাড়ি আটকা পড়েছি তাই, তারপরে বিনা হেলমেটে তেল দিতে পারেন। আপনি কোথাকার আইনে তেলটা দিলেন দাদা? আপনি পালাবেন না, পালাচ্ছেন কেন? কোথাকার আইনে তেলটা দিলেন? আপনার এখানে লেখা আছে নো হেলমেট নো পেট্রোল, তারপর আপনি কোথাকার আইনে তেলটা দিলেন? বলুন একটু, বলুন স্যার, স্যার বলুন, বলুন স্যার, আপনি কিভাবে তেলটা দিতে পারলেন? ঘুষ নিলেন আপনি? কত টাকা ঘুষ নিলেন? ও দাদা, মুখটা ঘুরাচ্ছেন কেন? বলুন, বলুন, বলুন দাদা, আপনি আজকে ভাইরাল। বলুন আপনি কিভাবে বিনা হেলমেটে পেট্রোলটা দিতে পারলেন? বলুন। পালাচ্ছেন কেন? দেখুন মুখ লুকিয়ে পালিয়ে গেল। এই এদের চরিত্র। ইন্ডিয়ান অয়েল কোম্পানির স্টাফ যারা লিখে রেখেছে নো হেলমেট নো পেট্রোল, সে কিনা হেলমেট ছাড়া পেট্রোল দিল, আমার ভিডিওতে আছে। এটা সাজুর মোড় পাম্প, সাজুর মোড় এম নার্সিংহোম পার করে যে পাম্পটা, সেটা পাম্প, আপনারা দেখুন। আর যারা আইনের লোক আছেন, যারা সমাজের লোক আছেন, তারা ভাবুন এদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া যায়। দাদা একটু উত্তর দিবেন, আমি বেরোবো, আমার প্রোগ্রাম আছে। একটু বলবেন, উত্তরটা দিবেন কি যে থানাওয়ালা আসছে কি স্যার আপনার? আপনি উত্তরটা দিবেন? আমার পতাকা উত্তোলন আছে, আমি আপনার জন্য আটকে থাকবো?
হ্যাঁ, আমি থামবো? আমার কলেজে প্রোগ্রাম আছে, আমি যাব না? হ্যাঁ, তো কেন আপনি আপনারা অন্যায় করছেন? হ্যাঁ, সিস্টেম হেলমেট ছাড়া তেল দেওয়া যাবে? আপনি জানেন? হ্যাঁ, আমি থাকবো, আমাকে আটকাতে পারবেন? আমি কলেজে পতাকা তুলতে যাবো, আপনি আটকাতে পারবেন? ও দাদা বলুন, এখানে লেখা আছে নো হেলমেট, আপনি কি করে আবার তেল দিচ্ছেন হেলমেট ছাড়া? আবার তো হেলমেট ছাড়া তেল দিচ্ছেন দাদা। এই দেখুন, আর একবার হেলমেট ছাড়া তেল দিল, আর একবার হেলমেট ছাড়া তেল দিল। দেখুন, সত্যি বিচিত্র এই দেশ, বিচিত্র এই কাণ্ড।